নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? ভারতের গোলাপি শহর যদি জয়পুরকে বলা হয়, তবে নীল শহর কাকে বলা হয়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? ফুচকা খেলে কোন মারাত্মক রোগ হয়? শরীরে কোন সমস্যার জন্য আমাদের হাই ওঠে? স্মার্টফোন চার্জ করতে সারা বছরে প্রায় কত টাকা খরচা হয়? 1 ঘন্টা চুইংগাম চাবালে শরীরে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? এরকম কিছু মজাদার এবং আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক। বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin K, vitamin C, vitamin A নাকি ভিটামিন B12? সঠিক উত্তর ভিটামিন B12। ভারতের গোলাপি শহর যদি জয়পুরকে বলা হয়, তবে নীল শহর কাকে বলা হয়? A Kolkata, B Jodhpur, C Indore নাকি D Agra? Option B Jodhpur. পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের স্টেট ট্রি কোনটি? অপশনগুলি হল এ আম গাছ, বি ছাতিম, সি বটগাছ নাকি ডি নিম গাছ? সঠিক উত্তর অপশন বি ছাতিম। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? এ মাথা ধরে, বি অ্যালার্জি হয়, সি সুগার নিয়ন্ত্রণে থাকে নাকি ডি রক্তচাপ বেড়ে যায়? অপশন সি সুগার নিয়ন্ত্রণে থাকে। বিশ্বের কোন দেশে কোকা কোলা বিক্রি হয় না? A Morocco, B Belgium, C Uttar Korea নাকি ডি ইতালি? সঠিক উত্তর অপশন সি উত্তর কোরিয়া। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়? Option O positive, A negative, AB negative নাকি B positive? Option A O positive. Virus শব্দের অর্থ কী? এ জীবাণু, বি বিষ, সি সংক্রামক নাকি ডি মারাত্মক ব্যাধি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। 1 ঘন্টা চুইংগাম চাবালে শরীরে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? অপশন 45 ক্যালোরি, 30 ক্যালোরি, 75 ক্যালোরি নাকি 25 ক্যালোরি?
Option B 30 calorie. কোন দেশে বিবাহিত জীবনে একসাথে 50 বছর অতিক্রম করতে পারলে প্রেসিডেন্ট পদক দেওয়া হয়? অপশন পোল্যান্ড, নরওয়ে, পেরু নাকি সিঙ্গাপুর? Option A Poland. পরের প্রশ্ন, স্মার্টফোন চার্জ করতে সারা বছরে প্রায় কত টাকা খরচা হয়? এ 92 টাকা, বি 120 টাকা, সি 80 টাকা নাকি ডি 56 টাকা? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে দিন। অপশন সি প্রায় 80 টাকা। শাহজাহান শব্দের অর্থ কী? এ জগতের সেরা, বি সকল যুদ্ধজয়ী, সি জগতের রাজা নাকি ডি বীর যোদ্ধা? সঠিক উত্তর জগতের রাজা। ভারতে কত টাকার নোটের উপর মঙ্গলযানের ছবি রয়েছে? অপশন 2000 টাকার, 100 টাকার, 500 টাকার নাকি 20 টাকার? সঠিক উত্তর 2000 টাকার। কোন পথকে ভারতের জীবনরেখা বলা হয়? এ সড়কপথ, বি বিমানপথ, সি রেলপথ নাকি ডি জলপথ? অপশন সি রেলপথ। কোন দেশে সবথেকে বেশি জঙ্গল রয়েছে? A Africa, B Bharat, C France নাকি D Russia? Option D Russia. পরের প্রশ্ন, ফুচকা খেলে কোন মারাত্মক রোগ হয়? A diabetes, B heart attack, C উচ্চ রক্তচাপ নাকি ডি অ্যানিমিয়া? অপশন সি উচ্চ রক্তচাপ। ফুচকার টক জল খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু সেই টক জলে প্রচুর পরিমাণে নুন ব্যবহার করা হয়, যা উচ্চ রক্তচাপের মূল কারণ। এছাড়া ফুচকা খেলে শরীরে অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, ডিহাইড্রেশন, পেটে ব্যথা, আলসার, জন্ডিস ইত্যাদি। চুইংগামে নিম্নলিখিত কোন বস্তুটি পাওয়া যায়? এ চিনি, বি রাবার, সি মাছের আঁশ নাকি ডি দুধ?
সঠিক উত্তর অপশন বি রাবার। শরীরে কোন সমস্যার জন্য আমাদের হাই ওঠে? অপশন, রক্তে অক্সিজেন কমে গেলে, কার্বন ডাই অক্সাইড বেড়ে গেলে, অতিরিক্ত ক্লান্ত হলে, নাকি রক্ত কমে গেলে? সঠিক উত্তর রক্তে অক্সিজেন কমে গেলে। বিশেষজ্ঞদের মতে মাত্রাতিরিক্ত ক্লান্তির ফলে আমাদের শরীর যখন দুর্বল হয়ে পড়ে তখন অনেক সময় রক্তে অক্সিজেনের মাত্রা কমে যায়। সেই অক্সিজেনের ঘাটতি পূরণ করার জন্য হাইয়ের মাধ্যমে অনেকটা পরিমাণ অক্সিজেন আমাদের মস্তিষ্কে গিয়ে পৌঁছায়, যার ফলে আমাদের ক্লান্তি অতি সহজেই দূর হয়ে যায়। ওজন তাড়াতাড়ি বাড়ানোর জন্য নিয়মিত কি খাওয়া উচিত? এ কাঁচা ছোলা, বি বাদাম, সি খেজুর, নাকি ডি আখের রস? সঠিক উত্তর কাঁচা ছোলা। লাফিং গ্যাস আসলে কি? আপনাদের অপশনগুলি হল A nitrogen, B carbon dioxide, C nitrous oxide, নাকি D hydrogen. Option C nitrous oxide. আজকের শেষ প্রশ্ন, সাপের বিষের মধ্যে কোন ধাতু পাওয়া যায়? A copper, B sodium, C zinc, নাকি ডি এ ও সি দুটোই? অপশন ডি এ ও সি দুটোই, অর্থাৎ কপার এবং জিঙ্ক। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওটিকে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।